আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সকল সদস্যদের সর্বোচ্চ দায়িত্ব পালনে প্রস্তুত থাকতে হবে। আজ সকালে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব the রেজিমেন্টের অভিষেক অনুষ্ঠানে তিনি একথা বলেন। এর মধ্য দিয়ে সেনাপ্রধান বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করেন। এ সময় জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, ইনফ্যান্ট্রি রেজিমেন্ট ১৯৭১ সালের পর থেকেই দায়িত্বশীলতার সঙ্গে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। আগামীতে এই রেজিমেন্টকে আরও আধুনিক ও সক্ষম করে গড়ে তোলা হবে। সেনাবাহিনী প্রধান আধুনিক যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় সদা প্রস্তুত থাকতে রেজিমেন্টের সকল সদস্যদের প্রতি আহ্বান জানান। অনুষ্ঠানে সেনা সদর এবং বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ৫ দফা দাবিতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন ইন্টার্নি চিকিৎসকগণ। তাদের এই কর্মসূচি পালনের পঞ্চম দিন আজ। হাসপাতালে চিকিৎসার মতো জরুরি সেবা ফেলে নিজেদের দাবি আদায়ে আন্দোলন করছেন তারা। তাদের এই আন্দোলনে সরাসরি সমর্থন দিয়েছেন মেডিকেলের চিকিৎসকরাও। ফলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা নাজুক পরিস্থিতির মধ্য দিয়ে চলছে। এমবিবিএস ও বিডিএস ডিগ্রিধারী ছাড়া নামের আগে ডাক্তার না লেখা, মানহীন প্রাইভেট ম্যাটস ও মেডিকেল কলেজ বন্ধ ঘোষণা ও চিকিৎসকদের সুরক্ষা সহ ৫ দফা দাবিতে তারা কর্মবিরতি পালন করে যাচ্ছেন। এদিকে টানা পঞ্চম দিনের কমপ্লিট শাটডাউনে ভোগান্তিতে পড়েছেন চিকিৎসা নিতে আসা রোগী ও তাদের স্বজনরা। ফলে রোগীদের মধ্যেও অসন্তোষ বিরাজ করছে। তবে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস জানিয়েছেন, ইন্টার্ন চিকিৎসকরাই হাসপাতালের প্রাণ, তারা না থাকলে সমস্যা হবে, এটাই স্বাভাবিক। তাদের জন্য এ দাবির প্রতি সমর্থন আছে। তবে হাসপাতালে রোগীদের সেবা নিশ্চিত করতে মিড লেভেল ও সিনিয়র চিকিৎসকরা দায়িত্ব পালন করছেন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ২০২৪-২৫ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। গতরাতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এ ফলাফল প্রকাশ করা হয়। এর আগে রুয়েট ভর্তি পরীক্ষা প্রাক নির্বাচনী ও মূল ভর্তি পরীক্ষার মাধ্যমে দুই ধাপে অনুষ্ঠিত হয়। গত ১০ই ফেব্রুয়ারি ভর্তির প্রাক নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করা হয়। প্রাক নির্বাচনী পরীক্ষায় ৩ শিফটে ৮,০০২ জন পরীক্ষার্থী নির্বাচিত হন। নির্বাচিত শিক্ষার্থীদের মধ্যে ৭,৯৩০ জন ভর্তি ইচ্ছুক চূড়ান্ত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে।
বাংলাদেশ স্কাউটস রাজশাহী অঞ্চলের পরিচালনা এবং নাটোর জেলার ব্যবস্থাপনায় নাটোরে একদিনের স্কাউটিং বিষয়ক ওরিয়েন্টেশন কোর্স শুরু হয়েছে। আজ সকালে নাটোর স্কাউট ভবনে ওরিয়েন্টেশন কোর্সের আনুষ্ঠানিক উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক জান্নাত আরা ফেরদৌস। এ সময় তিনি বলেন, স্কাউটস কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে দেশের সুনাগরিক হয়ে গড়ে ওঠার সুযোগ আছে। এই সুযোগকে কাজে লাগিয়ে শিক্ষার্থীদের দেশপ্রেমে উজ্জীবিত করতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। জেলা স্কাউটস সম্পাদক SM গোলাম মহিউদ্দিনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার জাভেদ আখতার। ওরিয়েন্টেশনে জেলার ৭টি উপজেলা থেকে ৩৫টি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ১৫টি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ অংশগ্রহণ করছেন। নওগাঁয় পবিত্র মাহে রমজান উপলক্ষে আল খায়ের ফাউন্ডেশনের উদ্যোগে ইফতারি, খাদ্য সামগ্রী ও ঈদের উপহার প্রদান করা হয়েছে। আজ সকালে শহরের কেডি উচ্চ বিদ্যালয় মাঠে বিতরণ হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। অনুষ্ঠানে স্থানীয় ৩০০ পরিবারকে চাল, ডাল, আটা, চিনি, সয়াবিন তেল, খেজুর, ছোলা, জুস ও ডিম সহ ২১ পদের শুকনা খাবার বিতরণ করা হয়। আয়োজকরা বলেন, বিতরণকৃত খাবার একটি মধ্যবিত্ত পরিবারের জন্য প্রায় এক মাসের চাহিদা পূরণ করবে। সিরাজগঞ্জে এবারও ব্যাপক হারে ইরি বোরো ধান আবাদ করেছেন কৃষকেরা। ভালো ফলনের আশায় জমিতে নানা জাতের উচ্চ ফলনশীল বোরো ধানের চারা লাগানো হয়েছে। চলতি মৌসুমে জেলায় ইরি বোরো ধান আবাদের লক্ষ্যমাত্রা রয়েছে ১,৪১,৭৬০ হেক্টর জমিতে। ইতিমধ্যেই প্রায় ১ লক্ষ হেক্টর জমিতে চারা রোপণ করা হয়েছে। লক্ষ্যমাত্রার অবশিষ্ট জমিতে সরিষা ও অন্যান্য ফসল উত্তোলন শেষে ইরি বোরো চারা রোপণ করা হবে। এ মৌসুমে কৃষকেরা ব্রিধান ৮৯, ব্রিধান ৯২, ব্রিধান ১০২, ব্রিধান ১০৫, ব্রিধান ১০৮ জাতের চারা রোপণ করেছেন। সিরাজগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আ.জ.ম. আহসান শহীদ সরকার বলেন, শস্য ভাণ্ডার হিসেবে খ্যাত চলনবিল সহ জেলা জুড়ে ব্যাপক হারে ইরি বোরো আবাদ করা হচ্ছে। কৃষকদের ভালো ফলন নিশ্চিত করতে নানা পরামর্শ দেওয়া হচ্ছে কৃষি বিভাগ থেকে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৯ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৩%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।